Jump. Audio Jungle.
নমস্কার, বিশ্ব রচনায় আপনাদের স্বাগত। এবারে প্রভু জগন্নাথ দেবের কেন এত রোষ পড়ছে পুরীতে? রথযাত্রায় পুরীতে বাধা পড়েছিল শুরুতেই, এবার পুরীর রথযাত্রায় ঘটে গেল আর একটা বিপর্যয়। অত্যাধিক ভিড়ের চাপে পদপিষ্ট হয়ে কমপক্ষে তিন পুণ্যার্থীর মৃত্যু হলো, আহত কমপক্ষে আরও পঞ্চাশ জন। শ্রী জগন্নাথ দেবের মাসির বাড়ি পুরীর শ্রী গুন্ডিচা মন্দিরের কাছে আজ রবিবার ভোরে এই দুর্ঘটনা ঘটে। জানা গিয়েছে, জগন্নাথ দেবের রথ নন্দীঘোষের চাকার সামনেই ঘটে বিপর্যয়। মন্দিরের কাছে জগন্নাথ দেবের রথ পৌঁছতেই হুড়োহুড়ি পড়ে যায় ভক্তদের মধ্যে। ভিড়ের চাপে বেশ কয়েকজন পড়ে যান। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ভোর চারটে থেকে পাঁচটা নাগাদ গুন্ডিচা মন্দিরে পৌঁছায় জগন্নাথ দেবের রথ। তখনই ধাক্কাধাক্কিতে ব্যারিকেড ভেঙে পড়ে। হুড়মুড়িয়ে ভক্তরা রথের দিকে ছুটে যায়। এতেই অনেকে পড়ে যান, পদপিষ্ট হন অনেকে। পুলিশের তথ্য অনুযায়ী তিনজনের মৃত্যু হয়েছে, আহত কমপক্ষে পঞ্চাশ জন, সংখ্যাটা আরও বাড়তে পারে। প্রসঙ্গত, এবারে রথযাত্রায় পুরীতে দশ লক্ষেরও বেশি পুণ্যার্থীর সমাগম হয়েছিল। এতটাই ভিড় হয়েছিল যে রথের দিন বলরাম ও সুভদ্রার রথ সামান্য এগোতেও পারল না। জগন্নাথের রথ এগোনো যায়নি, মন্দির ছেড়েই বেরোতে পারেনি নন্দীঘোষ। এত বছরে এই প্রথম এমন ঘটনা ঘটল, যাকে অশুভ ইঙ্গিত বলে মনে করছেন অনেকে। গতকাল শনিবার সকালে ফের রথযাত্রা শুরু করা হয়, তাতেও অত্যাধিক ভিড় হয়েছিল, যে কারণে গুন্ডিচা মন্দিরে পৌঁছতে দেরি হয়। আজ ভোরে মাসির বাড়ি পৌঁছায় রথ, আর সেখানেই ঘটল বিপর্যয়। রথযাত্রার দিনও অত্যাধিক ভিড়ে প্রায় পদপিষ্ট হওয়ার মতো পরিস্থিতি তৈরি হয়েছিল। বলরাম ও সুভদ্রা রথের সামনে পৌঁছতে গিয়ে কমপক্ষে ছশো পঁয়তাল্লিশ জন পুণ্যার্থী অসুস্থ হয়ে পড়েন। আজও ঘটল আর একটা দুর্ঘটনা। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।